কি রে খোকা, খাবার ফেলে উঠছিস যে?
না মা, আমি আর পারবো না।
এই এখন বেরোবি আর ফিরবি সেই রাত নটা থেকে সাড়ে নটা। পেট ভরে না খেলে সারাদিন চলবে কি করে? আমাদের তো আর অনেক টাকা পয়সা নেই যে পথে কিছু কিনে খাবি।
না না মা, বেশি খেলে খুব কষ্ট হয়, ভিড় ট্রেনে দু আড়াই ঘন্টা দাঁড়িয়ে বসে যাওয়া।
আচ্ছা যা, সাবধানে যাবি কিন্তু, গাড়ি ঘোড়ার ব্যাপার, বেশি তাড়াহুড়ো করে আবার ধরতে যাস না। দেরি হয় হোক, তবে রাস্তাঘাট সাবধানে চলবি।
তুমি অত চিন্তা করো না তো মা, তুমি সাবধানে থেকো, সময় মতো খাবার টাবার খেয়ে নিও, ওষুধ খেয়ে নিও। আমি এখন আসছি।
হ্যাঁ আয়। দুগ্গা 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 দুগ্গা। কৃপা করো ঠাকুর, কৃপা করো, সকলের মঙ্গল করো। ছেলেটা এম এ পাশ করে কাজের সন্ধান করছে, ওর দিকে একটু মুখ তুলে চাও ঠাকুর, ওরা একটা ব্যবস্থা করো।
উফ, যা গরম পড়েছে, এই গরমে রোজ রোজ গ্রাম থেকে কলকাতা যাওয়া কম কষ্টের নয়। ওমা, একটু জল খেতে দাও না আমায়, তেষ্টায় গলা শুকিয়ে গেছে।
কি রে, সোজা ঘরে ঢুকে পড়েছিস? কতবার বলেছি বাইরে থেকে এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে তবে ঘরে ঢুকবি, শুনিস না আমার কথা। এই নে জলটা খা। আর চাকরির কোনো খবর হলো নাকি?
আর এই বাজারে চাকরি, সমাজটা এমন হয়েছে যেন গরিব মানুষের কোনো জায়গাই নেই, টাকা ছড়াও চাকরি পাবে।
তার মানে খোকা?
খবর টবর তো দেখো না, তা জানবে কি করে? পড়ালেখা শিখে ছেলেমেয়েরা বেকার হয়ে ঘরে বসে, আবার কেউ কেউ রাস্তায় বসে ধর্ণা দিচ্ছে, তাও যোগ্যরা চাকরি পাচ্ছে না। আর দেখো, অযোগ্যরা ছ লাখ সাত লাখ টাকা দিয়ে চাকরি কিনে বাড়ি বসে বিন্দাস আনন্দ করছে। কেউই ভালো করে কথা শোনে না মা, আর কি বলবো বলো।
হাল ছাড়িস না বাবা, ঠাকুরকে দুবেলা বলছি, কিছু না কিছু একটা ব্যবস্থা হবে, দেখিস।
এইভাবেই কয়েকটা মাস কেটে গেল, তবু সুবীর চাকরি পেল না। এই রকম একদিন সুবীর আর সুবীরের মা বাড়িতে, এমন সময় সুবীরের মামা এলেন বাড়িতে।
আরে দাদা যে, কতদিন পরে তুমি এলে আমাদের বাড়িতে।
হ্যাঁ রে নন্দা, ঠিক বলেছিস। দোকান চালাতে চালাতে একদম সময় পাই না। কখনো কখনো ভাবি দোকান কয়েকদিন বন্ধ রেখে একটু বিশ্রাম করব বা কোথা থেকে ঘুরে আসি, কিন্তু পারি না। মনে হয় যদি খরিদ্দার কেটে যায়।
তা দাদা, বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে। তা সুবীরের খবর কি?
আর বলো না দাদা, ছেলেটা এম এ পাশ করেছে, কিন্তু কোনো চাকরি পাচ্ছে না। শুধু কলকাতা যাচ্ছে আর আসছে, কোথাও কোনো কাজের সন্ধান মিলছে না। যাও দু এক জায়গায় কাজের সন্ধান মিলছে, তাও সেখানে দু তিন বছরের কাজের অভিজ্ঞতা চাইছে।
সুবীর এম এ না পড়ে যদি কোনো টেকনিক্যাল পড়তো তাহলে এতদিনে কিছু একটা কাজ পেয়ে যেত।
সে তো অনেক খরচা, আমাদের পক্ষে কি ওসব কখনো সম্ভব? দাদা, তুমি কি কোনো কাজের সন্ধান দিতে পারো?
দেখ বোন, আমার একটা দোকান আছে তা তুই জানিস, আর আমারও একটা বিশ্বস্ত লোকের দরকার। তুই যদি মনে করিস আর সুবীরের যদি ইচ্ছা থাকে তবে ও আমার দোকানে কাজ করতে পারে।
মামা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তা ভাগ্নে, শুনলাম তোমার একটা কাজের দরকার। তা তুই আমার সঙ্গে গিয়ে আমার দোকানে দেখাশোনা করতে পারিস।
না না মামা, তুমি আমায় ক্ষমা করো, আমি এম এ পাশ করে দোকানে কাজ করতে পারবো না।
আমি তোকে সারা জীবন কাজ করতে বলছি না, আমার কাছে কাজ করতে করতে ভালো চাকরির সন্ধান করতে পারবি। আমি তোকে রোজ তিনশো টাকা দেব আর সপ্তাহে একদিন ছুটিও দেব।
দাদা, এটা তুমি খুব ভালো বলেছ। দেখ বাবা, এমন সুযোগ বারবার আসে না। টাকাও আয় হবে, আবার চাকরির খোঁজও চলবে।
না মা না, আমি অত কষ্ট করে এম এ পাশ করে দোকানে কাজ করতে পারবো না।
দেখ বোন দেখ, ভাগ্নে বলে কি, ওর এদিক না ওদিক আছে। তোদের অভাবের কথা শুনে একটা ভালো প্রস্তাব দিলাম, তা ভাগ্নের সহ্য হলো না। যখন ঠেকায় পড়বি তখন মনে পড়বে আমার কথা। আজ আমি যাই।
কি গো দাদা, একটু চা খাবে না?
আমার জন্য চা চিনি খরচা না করে রেখে দে, পরে তোদের কাজে লাগবে।
দাদার কথায় বোন খুব কষ্ট পায় আর মনে মনে ছেলের উপর রেগেও যায়।
প্রতিদিন এই আলু ভাতে আর ভাত আর ভালো লাগে না। মা, একদিন তো একটু মাছ রাঁধতেও পারো।
আর মাছ খেতে হবে না, তোর বাবা এই বয়সেও এখনো খেটে যাচ্ছে। আমি তাকে কি করে বলি মাছ আনতে?
না না, আমি পারবো না। আমি তোর বাবার উপরে আর চাপ বাড়াতে পারবো না। আগে আয় কর, তবে মাছ খাবার কথা ভাববি। এক পয়সাও আয় করতে পারিস না তো মাছ খাওয়ার স্বপ্ন দেখিস। এত লোভ কিসের তোর? আগে সংসারে টাকা দিবি তবে খাবার কথা বলবি, নইলে হাঁড়িতে যা জুটবে তাই খাবি। এইভাবে খেতে পারলে খা, নইলে উঠে পড়।
এত কিছু শোনার পর সুবীরের গলা দিয়ে আর এক দলাও ভাত নামল না। সে ভাত ছেড়ে উঠে গেল।
এতদিন যে মা আমাকে আগলে রেখেছে, কোনো দুঃখ কষ্ট বুঝতে দেয়নি, আর আজ সেই মা আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যদিও এটা মায়ের দোষ না, সবটাই পরিস্থিতির চাপ। আগামীকাল মিতার সঙ্গে দেখা করব। ও বলেছিল বিপদে আপদে সবসময় আমার পাশে থাকবে।
সুবীর, তোমার কি ব্যাপার? তুমি কেন আমার সঙ্গে দেখা করতে এসেছো?
মিতা, তুমি তো একদিন আমার হাত ধরে বলেছিলে কখনো আমাকে ছেড়ে যাবে না।
আমি এখন রথিনের সঙ্গে সম্পর্কে আছি, তুমি আমায় বিরক্ত করবে না। আর আমার দেওয়া সব উপহার আমাকে ফিরিয়ে দেবে। এত বছরেও যখন একটা কাজ পেলে না, তখন তোমার মতো বেকার ছেলের সঙ্গে আমি কোনো যোগাযোগ রাখতে চাই না।
মিতা, তুমি আমায় কথা দিয়েও কথা রাখলে না। আমার অসময়ে তুমিও আমায় ছেড়ে গেলে। আমি আজ চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে আমি একটা কথা বলে যেতে চাই। আমি আজ থেকে ছয় মাস আগে একটা চাকরি পেয়েছি এবং মোটা টাকার চাকরি। আর আমি আজ তোমায় পরীক্ষা করতেই এসেছি। তা যাই হোক, তুমি তোমার দিক থেকে ঠিকই করেছো। মা, ও মা, তুমি কোথায়? একবার এদিকে এসো।
বল, কি বলবি বল, আমার অনেক কাজ পড়ে আছে।
মা, এই ব্যাগটা নাও, ওতে অনেক টাকা আছে।
কাজকর্ম করিস না তো ব্যাগ ভর্তি টাকা কোথায় পেলি?
আজ থেকে ছয় মাস আগে আমি চাকরি পেয়েছি এবং মোটা টাকার চাকরি। ছয় মাসের সব মাইনেটাই ওই ব্যাগে আছে। আমি তোমায় আগে কিছুই বলিনি, কারণ আমি দেখছিলাম অসময়ে কে কে আমার পাশে থাকে। আজ বুঝলাম, টাকা যার জগৎ তার। টাকা ছাড়া সব সম্পর্কই অর্থহীন।